নমস্কার, আমি টুম্পা। আগে শুনুন মূর্খ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফালতু কথা, তারপরে আমি আমারটা বলি। শুনুন, আগে শুনুন।
আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই। তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন?
উনি নাকি চাকরি দিতে চান, চোর কোথাকারে চোর, চাকরি চুরি করে তাল পায় না, উনি নাকি এবার চাকরি দেবে। হ্যাঁ, চাকরি দেবেন, এইটুকু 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 যদি লজ্জা থাকে না, এই চাকরি চুরির জন্য এতদিন আপনি পদত্যাগ করতেন জানেন তো। এই আজকে যদি বুকের পাটায়, মুখ্যমন্ত্রী তো খুব হয়েছেন, আজকে যদি আপনার বুকের পাটায় দম থাকে, আমি একজন সাধারণ মেয়ে হিসেবে আপনাকে চ্যালেঞ্জ করছি, দম থাকলে আপনি বলেন তো যে বা যারাই চাকরি চুরি করছে সব কটাকে জেলে ভরবো আর সব কটাকে এই দল থেকে বার করবো, তাহলে মনে করবো আপনি একজন ভালো মুখ্যমন্ত্রী। দম থাকলে, বুকের পাটায় দম থাকলে আপনি করে দেখান তো। চোর কোথাকারে, নিজে চুরি করে তাল পায় না, এর জন্য তো ওনার এত ভয়, এর জন্য তো বলে কেন কোর্টে যান, আপনি চাকরি দিতে চান, চাকরি আপনি 10টা দিলে পারলে 20টা করতে খুঁজে বের করে কতক্ষণে গিলে খাবেন চুরি করে, সেই ধান্দা করেন। চোর কোথাকারে চোর মুখ্যমন্ত্রী, আপনার রাজত্বকালে গোটা বাংলা অপাতে গেল আপনার জন্য, আপনার জন্য। আজকে আমাদের বাংলার দুর্দশার জন্য একমাত্র আপনি দায়ী। বুকের পাটায় দম থাকলে চোর ধরে দেখান আর জেলে ভরে দেখান, চোর ধরে নিয়ে তাকে সাসপেন্ড করুন আপনি আপনার দল থেকে, দম দেখবো আপনার কতখানি।
নমস্কার, আমি টুম্পা বলছি। টুম্পার এই কথাগুলো শুনলে আমি শুধু ভাবি যে টুম্পা মেয়ে বলেই হয়তো টুম্পার আজকে কিছু হয়নি, টুম্পা মেয়ে বলেই টুম্পা এখন অবধি ভিডিও বানাতে পারছে। এই রাজ্যে বর্তমান সময়ে ছেলে যদি হতো টুম্পা, আর কোনো ছেলে যদি টুম্পার মতন কথাবার্তা বলতো, তাহলে তার খবর ছিল একদম। এটা আমার মনে হয় পার্সোনালি, তোমাদের যেটা মনে হয় সেটা লিখতে হবে তোমাদের কমেন্ট বক্সে। তো টুম্পা বলছে, নমস্কার আমি টুম্পা বলছি, এইটা ওর ইন্ট্রোডাকশান হয়, তারপরে ও শুরু করার বক্তব্য। তবে জানেন তো, টুম্পাকে কিন্তু বর্তমান সময়ে বাংলার মানুষ কিন্তু ভালোবাসছে। টুম্পা লিখছে ভিডিওর উপরে, মূর্খ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চাকরি দিতে চায়, প্রতিবাদী টুম্পা। আচ্ছা, নিজেকে দাবি করছে প্রতিবাদী টুম্পা। আর দাবি করবেই না কেন, সত্যিই তো প্রতিবাদী কথা বলে ও। এইরকম কথা কয়জন বলতে পারে, আর কয়জনের বুকে এরকম সাহস থাকে? পার্সোনালি আমার মনে হয় কথা জানো তো, আমার মনে হয় টুম্পা এইরকম কথা বলতে পারছে, এই কথা বলেও ওর কিছু হচ্ছে না, তার একটা সবথেকে বড় কারণ হলো টুম্পা একজন মেয়ে, এটাই সবথেকে বড় কারণ। আর দ্বিতীয় কারণ বলতে পারো যে যদি ওকে কিছু করে আর সেই জিনিসটা যদি কিছু না হয়, মনে করো একটা হয় না যে শেষ হয়ে যাও, আর যদি শেষ না হয়ে একটু বেঁচে থাকে, এই টুম্পা তাহলে একদম মানে এখন এমনি যা কথা বলে ও আরও সেটাকে ফাটিয়ে ফেলবে, মানে এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা দাঁড়িয়ে ওর পিছনে কেউ লাগতে যায়নি হয়তো, যদি ওর পিছনে হয়তো কেউ লাগতে যেত তাহলে হয়তো এই বিষয়টা নিয়ে ও আরও ভাইরাল করে দিত, আরও বড় ইস্যু তৈরি করে ফেলতো। এমনিতেই ছোটোখাটো বিষয় নিয়ে এমনিতেই যেভাবে বলে মানুষ আ করে ওর ভিডিওগুলো দেখে, আমার বাড়িতেও দেখে। আমি এই রিসেন্টলি আমি এক জায়গায় গেছিলাম, একটা দোকানে গেছিলাম, সেই লোক ওর বিগ ফ্যান, ঠিক আছে। আমাকে বলছে যে তোমার ভিডিওগুলো দেখি, বাট আমার আবার ও ফোন খুলে একে দেখালো, একে চেনো? আমি বললাম হ্যাঁ চিনি, দেখি তোর ভিডিও ফিডিও দেখি। বলছে এর আমি প্রত্যেকটা ভিডিও দেখি, এর আমি বিগ ফ্যান। আমি যাক ভালো, ভিডিও দেখলে তো ভালো কথা। তাই এই হলো ব্যাপার। বর্তমান সময় দাঁড়িয়ে না টুম্পার কিন্তু এখন একটা সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটা বড় ফ্যান ফলোয়িং ও তৈরি করে ফেলেছে। আর ও যেই টাইপের কথা বলে, বাংলা তথা পুরো ইন্ডিয়ার মধ্যে এরকম কেউ কথা বলে ডাইরেক্ট, একদম ডাইরেক্ট। তো সেটাই ভাবছি যে কীভাবে বলছে ও, এটা কি আমাদের রাজ্য বলেও এরকমভাবে কথা বলতে পারছে, এটাও একটা প্রশ্ন। আবার এটাও একটা প্রশ্ন, যদি মেয়ে হলেই কি বলতে পারছে এরকম এভাবে কথা? তো সেটাই হলো ব্যাপার। এখানে ও লিখছে যে মূর্খ মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চাকরি দিতে চায়, এতটা তো ঠিক আছে, তারপরে যেভাবে ভিডিওর মধ্যে বার্তা দিল, এটা সত্যি একটা সাহসী মেয়ে ছাড়া এটা কোনো মতেই ইম্পসিবল। যাই বলুক, প্রত্যেকটা ভিডিও মানুষ পছন্দ করে, আর বীভৎস পরিমাণে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়, প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। এমন না যে আমরা ভিডিও করি একটা দুটো ভাইরাল হয়, বাদ বাকি ভাইরাল হয় না, বাট ও ভিডিও করলে প্রত্যেকটা ভাইরাল হয়, এটাই সবথেকে বড় কথা। আর তোমরা কারা কারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছো আর ওর ভিডিও কেউ ফেসবুকে গিয়ে দেখেছো, সেটাও তোমরা কমেন্টে জানিও যে তোমরা কি ওকে চিনতে আগে থেকে। যাই হোক বন্ধুরা, এই চাকরি দুর্নীতি নিয়ে টুম্পা যে বক্তব্যটা রেখেছে, আজকে আমি দেখাবো তোমাদেরকে যে মানুষের কি মতামত, মানুষের কি রায়, টুম্পাকে কি মানুষ ভালো বলছে নাকি টুম্পাকে মানুষ নোংরা ভাষায় গালাগালি দিচ্ছে টুম্পাকে। চলো এটাই দেখে নিই। প্রিয়াঙ্কা রয় বলছে এমন বাজে মহিলাকে হাঁটাও, যার কোনো সংসার নেই সে বুঝবে কি করে। দিনমজুরি লোকের কতখানি যে কষ্ট, একবেলা রোদে পুড়ে দেখুক না কেমন লাগে। বলছে চাষিদের কোনো কাজ নেই, শিক্ষকদের কোনো চাকরি নেই, পাবলিকের টাকা নিয়ে পাবলিককেই দিচ্ছে পাল্টা পকেট মেরে, দেখেছো। তারপরে বলছে তুমি একটা অনুরোধ চাই, যাদের কাছ থেকে ওরা যে কোনো অনুদান দিচ্ছে ওরা যেন নিজে এসে দেখে যায়, কর্মচারীদের হাত ছেড়ে দিচ্ছে একদিকে কর্মচারীরা কি করছে, যাদের অবস্থা আছে তাদেরই দিচ্ছে, আর যারা অসহায় মানুষ তারাই পাচ্ছে না, ঠিক আছে। এখানে একজন লিখছে যে প্রশান্ত বিশ্বাস জাগো সাব্বাস, এবার বোনটিকে স্যালুট জানাই, আন্তর্জাতিক ধন্যবাদ। আমি 10টা কমেন্ট না, আমি 5টা 6টা কমেন্ট পড়বো, তার মধ্যে দুটো পড়লাম, একটা কমেন্ট দেখো খারাপ পাইনি কিন্তু এখানে। এর পরে কমেন্টটা দেখো, এই বোনটাকে অনেক অনেক ধন্যবাদ, এরকম ডাকাতকে মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ দিয়ে টুম্পা বোনের বুকের বাড়া আছে, এগিয়ে যাও বোন, আমরা বাংলার লোক তোমার সাথে আছি, জয় শ্রীরাম। ঠিক আছে, বলছে টুম্পা বোনের বুকের পাটা আছে, সত্যিই বুকের পাটা আছে। এইরকমভাবে ও কথা বলে, মানে এই টুম্পার সঙ্গে এই সায়নী ফায়নি যারা একটু চিৎকার করে কথা বলে, হয়তো বয়সে ছোটো হলে বাট অ্যাটেম বোম, এটা আমার মনে হয়, বাট অ্যাটেম বোম, ঠিক আছে। তারপরে দেখো লিখছে সুপ্রিম কোর্ট প্রমাণ হলো বেশিরভাগ যোগ্য শিক্ষকদের টিএমসির নেতা মন্ত্রীর ছেলেরাই আত্মীয় পরিজন, ঠিক আছে, দেখেছো। এবার এখানে হচ্ছে মমতা চাকরি দেয়নি, মমতা চোর, তাহলে বাইরের রাজ্য থেকে পরীক্ষা দিতে আসে কি জিততে, তাহলে বিজেপি কি চোর? বিজেপি যদি চোর না হয় ড্যাশ চাকরি যদি দেয় তাহলে 28টি রাজ্যের মধ্যে এই 12টি রাজ্যই ক্ষমতায় কেন? চোর সবাই তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস। টুম্পা তুমি মুখ্যমন্ত্রী হলে তুমি হবে ভারতের সব থেকে বড় দাগি চোর। দেখেছো, ওনার বক্তব্য যে অন্য অন্য স্টেট থেকে এসছে কেন? অন্য অন্য স্টেট না, এসএসসি 2 বছর হয়নি, আর আমাদের এই জায়গায় প্রায় প্রায় 9 বছরের মতন হয়নি, 9 বছরের মতন হয়নি। তাহলে সেটা একটু ভাবা দরকার, অন্ধভক্ত হওয়া দরকার না। মানে তোমরা যেটা বলতে চাইছো উত্তরপ্রদেশে মাত্র 2 বছর এসএসসি হয়নি, 2 বছর, মাত্র 2 বছর হিসাবে হওয়া উচিত তো প্রত্যেক বছর, বা লাস্ট 2 বছর হয়নি, লাস্ট 2 বছর, বাট আমাদের এখানে হচ্ছে না কিন্তু 9 বছর। এটা ভাবা উচিত তোমাদের। তো এভাবে অন্ধভক্ত হয়েও না, এটা বোঝার দরকার আছে। তাহলে দেখো এখানে একজন লিখছে, না না তুমি আমার মেয়ে থেকেও ছোট, এগিয়ে যাও, প্রতিবাদী একেই বলে। বয়সে বড় হলেই সে সব কিছু জানবে সেটা ঠিক নয়। ওনার পিছনে যারা বসে থাকে তারা কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়েছে, এটা ভাবার বিষয়। ভুল আমাদের হয়েছে, ভুল আমাদেরই শোধরাতে হবে। আমার ঘরেও ছেলে আছে, আমার ঘরেও মেয়ে আছে, মূর্খ নয় শিক্ষিত। দেখেছো তো, এই হলো ব্যাপার। দেখো এখানে বলছে যে বোন তোমার মতো আমিও ভাবি, তোমার উপর আমার খুব রাগ হয়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসতে পারি না। তুমি এত সাহস করে প্রতিবাদের ভাষাটা প্রকাশ করছো, সাব্বাস, চালিয়ে যাও, আমরা সবাই আছি তোমার পাশে। দেখো ঠিক আছে, একটা দুটো কমেন্ট কিন্তু পেলাম না যে তাকে গালাগালি করছে, তার নামে বাজে কুচ্ছা করছে, এটা পেলাম না। কারণ বাংলার মানুষ না, বাংলার মানুষকে ভাতা দিয়ে আটকে রাখা যাবে না। বাংলার মানুষ বুঝতে শিখেছে, বাংলার মানুষ বুঝে গেছে। যেখানে বলছে যে বোন তুমি তো জানো না উনি কত চাকরি দেবে, কারণ চাকরি দিলেই তো ঘুষ নিয়ে দুর্নীতি করে টাকা জমাতে পারবে, সেই সাথে টাকা পাচার করতে পারবে। জয় শ্রীরাম। কি বলবো, এখানে প্রচুর কমেন্ট করেছে টুম্পাকে মানুষ দু একজন করেছে, যারা অন্ধভক্ত তারা দু একজন করেছে যে দালাল ফালাল এগুলো বলে কটূক্তি করেছে দু একজন। তো সেই জায়গা দাঁড়িয়ে আমার মনে হয় যে মানুষ, বাংলার মানুষকে সারা জীবন বোকা বানানো সম্ভব না, আর বাংলার মানুষ সারা জীবন বোকা মানে বোকা হয়ে থাকবে সেটাও পসিবল না। তো এই জায়গায় আমার মনে হয় যে মানুষ বুঝতে শিখেছে, মানুষ হয়তো আস্তে আস্তে নেক্সট টাইম, নেক্সট ভবিষ্যৎ, নেক্সট জেনারেশন আরও বুঝবে। তো এই জায়গায় এটাই হলো আমার বক্তব্য বন্ধুরা। তোমাদের কি বক্তব্য, তোমাদের কি মতামত সেটা পার্সোনালি তোমরা কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিও ওয়াচ করছো সেটাও তোমরা কমেন্টে জানাও, কারণ জানতে হবে ভাই, জানতে হবে। তোমাদের সঙ্গে একটু পরিচয় টরিচয় না হলে হবে তো, ওই জন্য তোমাদের সঙ্গে একটু কথা বলার দরকার, একটু জানতে হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্ব, অন্য কোনো ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে লাল কালার বাটনটা দেখছো, এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব হতে চলেছে, অনেক মজা হবে বন্ধুরা। ঠিক আছে, আজকে আমাদের শেষ করছি, বাই বাই।